হচ্ছে গুটি সুতা, হ্যাঁ এগুলো হচ্ছে বক্স, মাল্টি কালার বক্স নিলে মাত্র 120 টাকা। আর যারা এক কালার নেবেন তারা 110 টাকা দিয়ে পেয়ে যাবেন। হচ্ছে কালার কুন্দন, এটা হচ্ছে ম্যাট কালার, আর এগুলো হচ্ছে এমনি কালারিং। এই যে দেখেন এগুলোর মধ্যে বহু কালার আছে। এগুলো হচ্ছে কেজি মাত্র 1600 টাকা। হচ্ছে চুমকি, হ্যাঁ এগুলোর মধ্যে আরও অনেক কালার আছে, সিলভার গোল্ডেন অ্যাভেলেবেল চলে। এগুলো হচ্ছে কেজি মাত্র 750 টাকা। দেখেন এটা হচ্ছে 80 পুঁতি, হ্যাঁ এটা হচ্ছে মাল্টি কালার প্যাকেট মাত্র 300 টাকা। এগুলো কালার বাই কালারও আছে, সব কালার অ্যাভেলেবেল। রেনু ফুল মাত্র 130 টাকা। শুধু মার্কেট শর্ট থাকার কারণে কয়েকটা কালারের দাম বেশি থাকে। এই যে দেখেন এগুলো হচ্ছে কড়ি, এটা হচ্ছে ন্যাচারাল কড়ি, এটার মধ্যে কাটাটাও আছে ভালোটাও আছে। আর এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল মাল্টি কালার কড়ি, এগুলো কেজি হচ্ছে মাত্র 1200 টাকা। এই যে দেখেন অক্ষর পুঁতি, এগুলো অনেকেই চাইছেন কিন্তু এখন অ্যাভেলেবেল আছে অক্ষর পুঁতি। এগুলো 100 গ্রাম 200 গ্রাম নিতে পারবেন। 3 mm 4 mm pearl chain available আছে হিউজ পরিমাণ, যাদের লাগবে অবশ্যই জানাবেন দ্রুত। লেস যারা এগুলো বান্ডেল নিতে পারবেন না তাদের জন্য রয়েছে খুচরা সুবিধা। এগুলোর বহু কালার আছে। নামে যারা চেনেন এগুলো ছনিতে লাগায় যারা কাজ করেন তারা অবশ্যই জানেন। এগুলো হচ্ছে প্যাকেট মাত্র 50 টাকা, মিনি প্যাকেট, সিলভার গোল্ডেন দুইটা অ্যাভেলেবেল আছে। 3 টাকা 80 পয়সা পিস। আর হ্যাঁ এটা হচ্ছে 50 টাকার প্যাকেট, এটা হচ্ছে 80 পুঁতি।
এগুলো 50 টাকার প্যাকেট।
এই যে কুন্দনের 50 গ্রামের প্যাকেট করা আছে, সব কালার আছে, সব ডিজাইনে আছে অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম দর্শক, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল গহনা বানানোর ফুল থেকে শুরু করে কুন্দনের কালেকশন থেকে শুরু করে A to Z সব ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে। তো দাম কমলো কি বাড়লো বা কোন প্রোডাক্টের কেমন কি দাম তারা যদি জানতে চান ভিডিওটি দেখবেন। রাকিব ভাই কেমন আছেন?
এই তো আপু ভালো আছি। আমাদের নতুন স্টক আসছে কুন্দনের, পুঁতি চেনের এবং আরো ফুলের অন্যান্য সব কিছু আসছে নতুন।
আচ্ছা, তো হচ্ছে দাম কি আগের থেকে বাড়লো না কমলো?
দাম আগে থেকে অনেক কমছে, অনেক কমছে দাম আগে থেকে।
আচ্ছা, তো আমাদের হচ্ছে প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা বলে দেন, আর আপনার দোকানের একটা কার্ড দেখান।
চকবাজার থানার পশ্চিম পাশে মহানগর প্লাজা, চক কর্নারের হাতের বামের মার্কেট।
আচ্ছা, এখানে কিন্তু লোকেশন দেখতে পাচ্ছেন, যারা সরাসরি মার্কেটে আসতে চান এই ঠিকানায় চলে আসবেন,
জি, চকবাজার যে কোনো স্থানে আইসা আমাদের 34 নাম্বার আছে, ওই নাম্বারে কল দিবেন, আমাদের লোকজন নিয়ে আসবে।
কল দিলে নিয়ে আসবেন। আচ্ছা, তো ভাই এইখানে দেখতে পাচ্ছি এই যে সুতা, এগুলো হ্যাঁ
এটা হচ্ছে গুটি সুতা, হ্যাঁ এটাকে এখন এক একজন এক এক নামে বলে। এটা হচ্ছে গুটি সুতা। এগুলো হচ্ছে বক্স মাত্র 120 টাকা। আর যারা এক কালারের বক্স নেবেন 110 টাকা।
আচ্ছা, তাদের জন্য আরো কম 110 টাকা করে। আর এখানে হিউজ পরিমাণ হচ্ছে কুন্দনের কালেকশন আছে।
এখানে কুন্দনের অনেক কালার অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে দেখেন অনেক কালার অনেক ডিজাইন আছে।
লাল, নীল,
এগুলো হচ্ছে ফানি কালারের মধ্যে, আর এগুলো হচ্ছে ম্যাট কালার। এগুলো আগে যারা 2200 2000 3000 টাকা দিয়ে নিছেন, এখন নেবেন মাত্র 1600 টাকা।
আচ্ছা কেজি এখানে।
জি, আর যারা 100 গ্রাম 200 গ্রাম নেবেন অবশ্যই ওই ক্ষেত্রে দাম একটু বাড়বে। আর এগুলো হচ্ছে ম্যাট কুন্দন বা দুধ কুন্দন বলে, এগুলো হচ্ছে কেজি 1600 টাকা।
আচ্ছা, আর এর ভিতর কিন্তু ডিজাইন আছে, কালার আছে।
এর ভিতরে ডিজাইন বহু ডিজাইন আছে, আগে ছিল শুধু একটা ডিজাইন, এখন 6টা 7টা ডিজাইন আছে।
এই যে এগুলো হচ্ছে হাজারি ফুল, সব কালার অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে প্যাকেট মাত্র 180 টাকা। হচ্ছে 80 পুঁতি, এগুলো মাল্টি কালার আছে এবং কি কালার বাই কালারও আলাদা আছে। এগুলো হচ্ছে মাত্র 300 টাকা প্যাকেট, 350 টাকা 400 টাকা মার্কেটে চলে, আমার এখানে মাত্র 300 টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা, এখানে কত গ্রাম আছে?
এখানে 450 গ্রাম আছে, 450 গ্রাম প্যাকেট থাকে। এগুলো
আচ্ছা, এর ভিতরে কিন্তু সব কালার অ্যাভেলেবেল আছে।
সব কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপরে এখানে আছে,
এটা হচ্ছে ফুটন্ত ফুল, এটা মাঝখানে অনেক কম ছিল, এখন আবার বেড়ে যাচ্ছে।
হ্যাঁ।
এখন হচ্ছে প্যাকেট 200 টাকা।
আচ্ছা, আগে কিন্তু ছিল 110 টাকার মতো।
আগে ছিল 220 টাকা, এরপরে হয়েছে 180 টাকা, এখন আবার 200 টাকা, হয়তো সামনে আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে স্টোন, মতি স্টোন বলে, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটির আছে।
লেসের কালেকশন, মানে কালারও আছে,
তারপরে সাদা কালারও আছে, এই যে যারা সাদা কালার খুঁজছিলেন সাদা কালারও আছে।
হালকা গোল্ডেন আছে। ভাই এগুলো হচ্ছে কিসের উপর দেয় চুরি টুরি বানাইতে?
এগুলো চুনির উপরে দেয়, এটা অনেক চলে এটা।
এগুলো হচ্ছে গজ কত করে আছে?
এগুলো হচ্ছে গজ হচ্ছে 20 টাকা, এগুলো গজ 20 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে এগুলো হচ্ছে এই যে বেনিলেস, এগুলোর মধ্যে সব কালার আছে, কালো থেকে গোলাপি সব কালার আছে। এগুলো হচ্ছে বান্ডেল 130 টাকা।
আচ্ছা, এর সাথে কিন্তু রেজিনেরও কালেকশন পেয়ে যাবেন।
রেজিনের কালেকশনও পেয়ে যাবেন। তারপরে ফুলের তো সব কালেকশন আছে আমাদের কাছে। এই যে ফোমের ফুল, ফোমের ফুল এগুলো হচ্ছে মাত্র 80 টাকা হয়ে গেছে এখন।
আগে ছিল কত ভাইয়া?
আগে ছিল 90 টাকা, 85 টাকা, এখন হচ্ছে 80 টাকা।
এখন হচ্ছে দাম কমে 80 টাকা হচ্ছে।
জি, এগুলো হচ্ছে রেণু ফুল, এগুলো হচ্ছে 130 টাকা প্যাকেট, 130 টাকা প্যাকেট।
তারপর এখানে এই যে রেণু ফুল, রেণু ফুলের এই যে, আচ্ছা,
এই যে দেখেন সব কালার আছে, কোন কালার লাগবে সব কালার আছে। হয়তো সময়ের পরিবর্তে দাম একটু বাড়ে বা কালার শর্ট হলে কালার দাম বেড়ে যায়। ফুল এগুলো সব কালার অ্যাভেলেবেল আছে, গোলাপি কালার, লাল, হলুদ সব কালার আছে। এগুলো হচ্ছে 350 টাকা প্যাকেট, শুধু গোলাপিটা দাম বেশি,
গোলাপিটা কত করে আছে
গোলাপিটা হচ্ছে 400 টাকা। আর এই যে পার্ল চেন, যেটা মার্কেটে নাই, এই যে দেখেন আমার কাছে বস্তা ভরা আছে পার্ল চেন, 3 mm আছে, 4 mm আছে, যাদের লাগবে জানাবেন।
প্যাকেট? আচ্ছা, তারপর এখানে কিন্তু এই যে গোলাপ ফুলের কালেকশন আছে।
এই যে গোলাপ আছে, ছোট গোলাপ, গোলাপ আবার 17 টাকা 18 টাকা হয়ে যাচ্ছে, মাঝখানে 15 টাকা 16 টাকা ছিল।
আচ্ছা, তারপরে যারা এই যে বড় ধরনের কুন্দন কিনতে চান তারা কিন্তু পেয়ে যাবেন। তারপরে এখানে এই যে মাল্টি কালারের foam ফুল।
হ্যাঁ, এগুলো হচ্ছে multi colour foam, মাল্টি কালারের ফোম ফুল মাত্র 360 টাকা।
আচ্ছা, আর এইখানে কিন্তু এক কালারের আছে।
এক কালারও আছে, লাল, হলুদ, সবুজ, এই যে আমাদের বহু কালার আছে।
আচ্ছা, আর এইগুলো কি সুতা আছে ভাইয়া?
এগুলো হচ্ছে রেশমি সুতা, রেশমি সুতা এগুলো মাত্র 20 টাকা পিস, সব কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর যদি প্যাকেট প্যাকেট নেয় তাহলে দাম কম আছে।
তাহলে দাম কম আছে যারা পাউন্ড হিসেবে নেবেন। আর এই যে হচ্ছে রজনীগন্ধা কলি বা রজনী কলি নামে সবাই চিনে, এগুলো হচ্ছে 1 কেজির প্যাকেট নিলে একদম, আর 200 গ্রাম 250 গ্রাম নিলে আরেক দাম।
আচ্ছা, আর এগুলো? আচ্ছা, আরেক দাম। তারপরে এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
এখানে আরো বহু প্রোডাক্ট আছে।
তারপরে এই যে ফেভিকল আছে কত করে?
এগুলো ফেব্রিকল 15 পিসের বক্স, এটা হচ্ছে 380 টাকা, 25 টাকা পিস।
আর সিঙ্গেল পিস নিতে গেলে কিন্তু 30 টাকা করে পড়বে।
সিঙ্গেল পিস নিতে গেলে 30 টাকা করে পড়বে।
তারপরে এখানে কিন্তু এই যে সুতা আছে, এগুলো কত করে?
এগুলো হচ্ছে মাত্র 20 টাকা। এগুলো দিয়ে ধরেন যারা ফুল গাঁথবে বা গাজরা বানাবে তাদের জন্য এগুলো লাগে।
হ্যাঁ, তারপরে এখানে কিন্তু এই যে পার্লের হিউজ পরিমাণ কালেকশন আছে।
পার্লের অনেক কালেকশন আছে, 6 নম্বর পার্ল থেকে 8 নম্বর, 10 নম্বর। এই যে দেখেন এটা হচ্ছে 8 নম্বর পার্ল।
আচ্ছা
তারপরে যে এখানে আছে 6 নম্বর পার্ল, যেটা 500 টাকা কেজি। 8 নম্বরগুলো 500 টাকা কেজি, 10 নম্বরগুলো 500 টাকা কেজি।
আচ্ছা,
তারপরে যে দেখেন অক্ষরপুঁতি, হ্যাঁ, এই যে যারা ব্রেসলেট বানাবেন বা বিভিন্ন ধরনের নিজে নিজের নাম অনুযায়ী বানাতে পারবেন, এটা হচ্ছে অক্ষরপুঁতি।
যারা ব্রেসলেট বা বিভিন্ন ধরনের, কেজি কত করে?
এগুলো হচ্ছে কেজি 800 টাকা, 100 গ্রাম 100 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে ভাইয়া?
এগুলো হচ্ছে হাফ পার্ল, এগুলো হাফ পার্ল, এগুলো হচ্ছে 650, 700 টাকা কেজি।
হোয়াইট, অফ হোয়াইট সব ধরনের কালার,
হোয়াইট অফ হোয়াইট সব অ্যাভেলেবেল আছে। তারপরে এই যে দেখেন এটা হচ্ছে আর্টিফিশিয়াল কড়ি, মাল্টি কালার এবং এক কালার।
এক কালার।
এটার মধ্যে আরেকটা আছে যে হোয়াইট কালার শুধু, এগুলো হচ্ছে 1200 টাকা কেজি।
হ্যাঁ, কেজি? আচ্ছা, আর এখানে যে অরিজিনাল কড়িগুলো দেখতে পাচ্ছি,
এখানে অরিজিনাল কড়িও আছে, এই যে এগুলো হচ্ছে অরিজিনাল কড়ি, এটা হচ্ছে গোটা কড়ি আর এটা হচ্ছে কাটা কড়ি।
হ্যাঁ, কেজি কত?
এগুলো হচ্ছে কেজি 1350 টাকা, এগুলোর দাম এখন কমছে।
আচ্ছা, তারপরে এইখানে এগুলো কি আছে ভাইয়া?
এগুলো হচ্ছে জুলুরি পুঁতি, যারা আপনার গাজরা নামে চেনে, অনেকে এক এক নামে চেনে।
আচ্ছা,
এগুলো হচ্ছে কেজি 650 টাকা।
আর
এরপর এখানে চুমকির অনেক কালেকশন আছে, এই যে চুমকির বা ছোট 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 বড় সব কালার অ্যাভেলেবেল আছে চুমকির।
মানে সাইজ ছোট বড় কালার। হ্যাঁ, কেজি কত?
চুমকির কেজি হচ্ছে 750 টাকা।
আচ্ছা, তারপরে এখানে কাঠেরও বিটস আছে।
এখানে কাঠের বিটসও আছে।
আচ্ছা, তারপরে এখানে এই যে এগুলো কি?
এগুলো হচ্ছে 6 mm গোল্ডেন কালার, যারা হলুদের কাজ করেন তাদের অবশ্যই এগুলো লাগে। এগুলো হচ্ছে 630 টাকা কেজি।
আচ্ছা, তারপর
তারপরে এই যে দেখেন আরেকটা জিনিস যেটা সবাই এতদিন ধরে চেয়েছেন, এটা হচ্ছে আপনার এই যে শীট, সাদা যে শীটটা আছে ওটা। এগুলো হচ্ছে পিস মাত্র 12 টাকা।
আচ্ছা, এগুলো দিয়ে কি করে ভাইয়া?
এগুলো দিয়ে ধরেন যারা পাথর বসাবে কুন্দনের, তাদের জন্য এগুলা।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো মাঝখানে অনেক চাহিদা ছিল, 20 টাকা 30 টাকা দিয়ে কিনে নিছেন। আমার কাছে আছে মাত্র 12 টাকা।
এগুলো এখন মাত্র 12 টাকা। আচ্ছা, তারপর উপরে কিন্তু আংটির কালেকশন আছে, পিনতালি আছে,
উপরে সব আছে আংটি ফিনতালি, তারপরে যে হাফ পার্লের প্যাকেট, হাফ পার্ল মাল্টি কালার হয়,
হাফ পাল আবার মাল্টি কালার এটা। আচ্ছা, এটা তো এখন পর্যন্ত দেখি নাই।
এই যে হাফ পার্ল মাল্টি কালার, এগুলো হচ্ছে 750 টাকা কেজি।
এগুলো কেজি কত? আচ্ছা, এখানে কিন্তু আপনারা টুকিটাকি সব ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে।
এখানেও সব ধরনের আইটেম আছে।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। তারপর এখানে সুতার কালেকশন আছে। তারপর এগুলো আছে কি ভাইয়া?
এগুলো হচ্ছে জরি সুতা, এটা হচ্ছে 70 টাকা বান্ডেল।
আচ্ছা,
আর যারা 10 পিস নেবেন তাদের জন্য 550 টাকা।
এই যেভাবে কিন্তু বান্ডিল বান্ডিল রাখা আছে।
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে 60 টাকা, এটা হচ্ছে 70 টাকা।
আচ্ছা, আর হচ্ছে
আরেকটা আছে এই যে এটার মধ্যে আরেকটা আছে 30 টাকা।
আচ্ছা, আর কুন্দনের কালেকশন না বললেই নয়, এখানে হিউজ পরিমাণ কুন্দনের কালেকশন আছে।
কোন ধরনের হিউজ কালেকশন আছে, এই যে এখানে আছে, র্যাকে আছে, উপরে আছে।
আচ্ছা, এগুলো কেজি 1600 টাকা।
এগুলা কেজি 1600 না, এগুলা কেজি দাম আসলে যারা 1 কেজি করে নেবেন তারা যোগাযোগ করবেন। এগুলো এখন দাম অনেক কমে গেছে, আগে যারা 1400-1500 টাকা করে নিয়েছেন এখন পার কেজিতে 200 থেকে 250 টাকা পর্যন্ত কমে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপর এখানে বক্স আছে, যারা বক্স।
এখানে এই যে ছোট বক্স আছে, এর আগে তো বড় বক্স দেখছিলেন, এটা হচ্ছে ছোট বক্স মাত্র 80 টাকা।
আচ্ছা, তারপর এখানে যে চুড়ির হিউজ পরিমাণ কালেকশন আছে,
এই যে চুড়ির অনেক কালেকশন আছে। চুড়ি আমাদের আসলে এই যে ক্যাটালগ, এখানে প্রায় 9টা ডিজাইন আছে, সব ডিজাইন 22 থেকে 30 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এই যে। আচ্ছা, প্রাইস
প্রাইস 1 টাকা থেকে 2 টাকা 80 পয়সা, 2 টাকা 80 পয়সা পর্যন্ত।
2 টাকা পর্যন্ত। আচ্ছা, একদম বড়টা হচ্ছে 2 টাকা 80 পয়সা। আর এখানে কিন্তু সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
জি, সব সাইজ অ্যাভেলেবেল আছে, 22 থেকে 30 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 22 থেকে কি সাইজ আছে নাকি 24 থেকে? আচ্ছা, সব সাইজ আছে। আর এখানে দেখেন কুন্দনের হিউজ পরিমাণ কালেকশন আছে, ঝুলুরি আছে, আরো অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে। যারা নেবেন ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তারপর কাঠফুলের অনেক কালেকশন আছে, তো নিতে হলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্ট যদি পছন্দ হয়।
তারপরে যে আয়নার বহু কালেকশন আছে, আয়নার ছোট নৌকা গোল আয়নার অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কেজি কত?
আয়নার কেজি হচ্ছে 350 টাকা, 400 টাকা, 450 টাকা।
আচ্ছা, মানে আপনারা যারা নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, যে ধরনের প্রোডাক্ট লাগুক না কেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।